ওয়েলকাম বন্ধুরা সবাই আশা করি ভালো আছেন তো ইএলএস এর সমস্ত কর্মীদের সামনে আরও একবার আজকে টাইম পেলাম অনেকদিন টাইম পাই না তো আজকে রাত্রে টাইম পেলাম তো আপনাদের সামনে এসেছি কিছু বলার জন্যে যারা কাজ করতে পাচ্ছেন ভালো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা চেষ্টা করছেন হচ্ছে না তাদেরকে অসংখ্য ধন্যবাদ কারণ কেউ পারছে কেউ পারছে না এর মধ্যে যে বিষয়টা দাঁড়িয়ে আছে সেটা নিয়ে আজকে কথা বলবো বিষয়টা তো দেখুন একটা গ্রামে প্রত্যেকে কিন্তু বড়লোক হয় না একটা গ্রামে সবাই মাস্টার হয় না একটা গ্রামে সবাই ইঞ্জিনিয়ার হয় না তো এগুলো প্রাকৃতিক একটা ভারসাম্য বজায় রাখার জন্য সিস্টেমটা পৃথিবীতে হয়েছে সিস্টেমটা আমরাই করেছি তো সব কিছু সিস্টেম আছে তো সেই সিস্টেমটা যদি আপনি সঠিকভাবে একবার করতে পারেন না তো আপনারা সবাই সাকসেসফুল হতে পারবেন যেমন আপনি ধরেন এখন মাঠে চাষবাস করেন তো আপনাকে বলা হলো এখন হেলিকপ্টার চালাতে হবে তো আপনি নিশ্চয়ই পারবেন না এবার আপনি পারবেন সেটাকে দু বছর আপনার ট্রেনিং দিতে হবে হেলিকপ্টার চালানোটাকে তারপরে আপনি পারবেন তো সিস্টেম এটাই আপনি যেটাই করবেন শিখতে হবে আমরা যেরকম ছোটোবেলায় জন্মানোর পরেই সাইকেল চালানো শিখেনি জন্মানোর পরেই আমরা হাঁটতে শিখিনি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে কতবার পড়ে গেছি অনেকবার পড়েছি আবার মা বাবা তুলে দিয়েছে তারপর আবার হাঁটতে শিখেছি তো যখন একবার পড়ে গিয়েছিলাম তখন যদি ভাবতাম আর চেষ্টাই করব না তাহলে তো আজকে হাঁটতেই পারতাম না তো যখন সাইকেল চালাচ্ছিলাম যদি সাইকেলটা চালাতে চালাতে ধরেন একবার পড়ে গেলাম এমন একটা মানুষ দেখেন যে সাইকেল চালাতে গিয়ে পড়েন একেবারেই শিখে গেছে যদি সে থাকে সেটা মিরাক্কেল কিন্তু আমরা তো পড়েছি আমরা চালাতে গিয়ে মানে বারংবার পড়েছি এমনকি যে পিছনে সাইকেলটা ধরেছিল সে কখন ছেড়ে দিয়েছে খেয়াল নেই খানিক দূর গিয়ে গাড্ডায় গিয়ে দেখছি পড়ে গেলাম তারপরে ওকে আবার এলুবিলি বলছিলাম যে তুমি ধরেছিলে ছেড়ে দিলে কেন তো আসলে তো দোষটা তার না সে আমাকে শেখাতে চাইছে তো আমি শিখছি না আমি তো পড়ে যাবই তো এরকম বিষয়গুলো আমাদের মধ্যে উঠে আসছে জি অনেক ভালো কাজ করছে আবার অনেকে মোটেই পাচ্ছে না তো আপনাদের আপনারা যারা পাচ্ছেন না তারা না একটুখানি শিখতে হবে যে কোন জায়গায় আপনার ভুলটা হচ্ছে সেই ভুলটা যদি একবার ধরতে পারেন না ঠিক মানে ভালো একটা পজিশন চলে যাবেন সেটা সম্ভব আপনারা ইতিমধ্যে যারা জয়নিং হয়েছেন তারা সোনার চামচ নিয়ে মানে কি বলবো জয়নিং হয়েছেন আপনারা আগামী দিনের বড় বড় স্টার বড় বড় গোল্ড বড় বড় ডায়মন্ড আমি বলে দিচ্ছি মিলিয়ে রাখবেন এই ভিডিও তো ভিডিওটা তো ইউটিউবে ছাড়া হবে এর টাইমও দেখাবে যে এক বছর আগে বা দু বছর আগে স্যার কি বলেছিল এটা একটু খেয়াল রাখবেন তো এই ভিডিওটা সবাই সেভ করে রাখবেন এক দু বছর পরে যারা ভিডিওটা শুনছেন তারা দেখবেন ইএলএস এমন কিছু করতে চলেছে যেটা আপনাদের জানা অবশ্যই দরকার কারণ না জানলে যদি আপনাদের স্বপ্নটাই না থাকে তাহলে কাজ করতে পারবেন না স্বপ্নটা আগে দেখতে হবে কি করতে চলেছে এবং ইএলএস এর সঙ্গে হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে আপনাদেরকেও চলতে হবে হবে না একটা জায়গা আসবেন ওয়ার্ল্ডে টোটাল এশিয়া না ওয়ার্ল্ড যত বড় বড় কোম্পানি আছে না এইসব কোম্পানিগুলো বন্ধ হবে না কিন্তু অনেকটা ঝাড় খাবে বসে যাবে তার কারণ হচ্ছে ইএলএস আপডেট ভার্সান এসে গিয়েছে আমরা যেটা তৈরি হতো দু হাজার তিরিশে ইএলএসটা দু হাজার তিরিশে লঞ্চিং হবার কথা সেটা আমরা দু হাজার তেইশে লঞ্চ করে দিয়েছি অলরেডি সাত বছর আগে মানে এই তিরিশ সাল পর্যন্ত এইসব কোম্পানিগুলো অনেক বড় হয়ে যেত মানে যেসব কোম্পানিগুলো আছে অ্যাকচুয়ালি যারা কমিশনে কাজ করায় যে এই প্রোডাক্টটা নাও জয়নিং করো এটা খায় গায়ে মাখো মাসে মাসে কেন এই সমস্ত কোম্পানির কথা বলেছি তো এরা এদের যে সিস্টেমটা আছে ওদের কাছে ওরা ভালো কিন্তু বেটার যদি কোনো সিস্টেম এসে থাকে না যেটা তিরিশ সালে আসার কথা ছিল সেটা চলে আসলো দু হাজার মানে সাত বছর আগে আপনারা পেয়ে গেছেন অলরেডি মানে এই সাত বছরের একটা প্যাকেজ বলছি সাত বছরের মধ্যে কি হতে চলেছে দু হাজার তিরিশের মধ্যে আপনার নাইনটি পার্সেন্ট চাকরি চলে যাবে আপনি যে চাকরিটা চোখ করছেন না যে কাজটা করছেন এই কাজটা তিরিশ সালের মধ্যে আপনার চলে যেতে চলেছে কারণ হচ্ছে টেকনোলজি ভিডিওটা করতে করতে ফোন এসে গিয়েছিল তো যাই হোক টেকনোলজি এতটাই উন্নত হতে চলেছে আমার যে কাজটা আজকে করছি আমরা সেটা রোবটে করতে চলেছে তিরিশ সালের মধ্যে এবং বিভিন্ন কোম্পানি সেটা রেডি করে ফেলেছে আগেকার দিনে দেখবেন পুকুর কাটতো বিভিন্ন খাল কাটতো সেখানে আমরা মানুষেরা সব কাটতাম একশো দিনের কাজ হতো মানুষরা সব পুকুর খাল বিল সব মানে গর্ত করতে গেলে মানুষরাই করতো কিন্তু এখন সেটা হচ্ছে জেসিবি দিয়ে জেসিবি চলে এসছে তো এই মুহূর্তে দু হাজার কুড়ির পর থেকে পৃথিবী এতটাই অ্যাডভান্স চলছে না সেটা মানে মুখে বলার না এতটা অ্যাডভান্স আজ আজকে আপনি যেটা আছে না এক বছর পরে পুরোটাই চেঞ্জ পুরো দুনিয়াটাই চেঞ্জ হয়ে যাচ্ছে তো এতটাই মানে অগ্রিম কাজ হচ্ছে তো যাই হোক সেটা বুঝতে পারবেন সময়ের সাথে সাথে তিরিশ সালের মধ্যে দু সালের মধ্যে অনেক ব্যক্তি কাজ হারাতে চলেছে কিন্তু এইসব ব্যক্তিগুলো কি করবে বলুন কিছু না কিছু তো করতে হবে আজকে মধ্যবিত্তরাই মরেছে এরাই মরবে কারণ যারা যাদের পয়সা আছে যারা কোম্পানির মালিক বা বিভিন্ন বড়ো বড়ো ব্যবসা করে তাদের ব্যবসা অন্য ব্যবসায় কনভার্ট হয়ে যাবে কিন্তু আপনি তো কাজ করে খান অন্যের কাছে কাজ করে খান আপনি তো কাজ পাবেন না তাহলে কী করে খাবেন আপনার কি তেমন কোনো মানে ইনভেস্ট করা আছে যে সেটা আপনি তিরিশ সালের পরে বসে বসে খেতে পারবেন বা এমন কোনো কাজ আপনার জানা আছে যে তিরিশ সালের পরেও সেটা আপনার মানে ভালো ইনকাম দেবে কারণ এখন যে দশ হাজার টাকা আপনার সংসারটা চলছে দু সালে যখন অ্যাডভান্স অ্যাডভান্স টেকনোলজি চলে আসবে তখন আপনার ওটা পঞ্চাশ হাজার টাকা লাগবে পার মান্থ খরচ আমি বলে দিচ্ছি মিলিয়ে নেবেন ঠিক আছে তো কেন খরচ হবে আমাদের যেরকম পৃথিবী যেরকম অ্যাডভান্স চলছে তেমন ধরেন আমাদের খরচাও বাড়ছে যেমন আগে মানুষ সাইকেল করে বাজার করতো বা বিভিন্ন জায়গায় যেত সাইকেল নিয়ে অনেক দূরে দূরে যেত পায়ে হেঁটে যেত কিন্তু এখন সেটা হয়ে গেছে বাইক চার চাকা চার চাকা ছাড়া তো চলাই যায় না তো এই যে খরচটা বাড়ছে না আমরা যাচ্ছিলাম হেঁটে সেখানে কোনো খরচ নেই কিন্তু গাড়িতে যাচ্ছে মানে তেল পুড়ছে গাড়ির বছরে একটা ইন্স্যুরেন্স দিতে হয় ট্যাক্স কাটে এগুলো অনেক টাকা খরচ আপনার হিসেব করবেন অনেক টাকা এই দেখুন আমার মাথার উপরে সিসি চলছে তো এই এই যে টিভিটা চলছে চব্বিশ ঘন্টা চলে এটা তো এই টিভি টিভিটা চলছে এটা তো খরচ হচ্ছে এতে কারেন্ট খরচ হচ্ছে নেট খরচ হচ্ছে মানে বিভিন্ন দিক থেকে খরচ হচ্ছে তো আধুনিক যুগে আরো এটা বেড়ে চলেছে মানে খরচ বাড়বে কিন্তু ইনকাম আপনার বাড়বে না যেটা মেন যে বিষয়টা খরচ আপনার বাড়তে চলেছে কিন্তু ইনকাম আপনার বাড়বে না তখন আপনার উপায় কি উপায় আছে সেটা যদি আপনি ইএলএস সহজেই পেয়ে যান তাহলে আপনার একটা মোটা টাকা ইনকাম থাকবে আজকে যারা জয়নিং করেছে দু হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত মাইনে পাচ্ছে তো এটা তো ইএলএস এমন একটা প্ল্যাটফর্ম যে লাভ মেরে ইনকাম বাড়ে লাভমের মানে প্রথম প্রমোশন ধরেন আট হাজার টাকা এখন আছে আপনার আট হাজার টাকার প্রমোশনে আছেন আটকে আছেন তো আট হাজারের পরেই ওটা ষোলো হাজার হয়ে যায় এরকম চাকরির ক্ষেত্রেও হয় না যেটা আপনি ব্যবসা করছেন আজকে ধরেন কেউ কাঁচামাল সবজি মালের ব্যবসা করছে আজকের দিন পাঁচশো টাকা ইনকাম করছে কালকেরই সেটা হাজার টাকা হবে না চারশো থেকে সাড়ে চারশো হবে পাঁচশো আস্তে আস্তে বাড়বে যারা চাকরি করছেন আজকে দশ হাজার পাচ্ছেন পরের বছর গিয়ে এগারো হাজার হবে পরের বছর গিয়ে কুড়ি হাজার হবে এরকম চাকরি কেউ করে না আমার মনে হয় সেটা সরকারিতেও নেই প্রাইভেট সেক্টরেও নেই তো উপায় কি আপনারা একবার ভেবেছেন আমরা তো ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তিত যে ভবিষ্যতে কী হয় ভবিষ্যতে একবার ভাবুন ইএলএসএ আপনি জয়নিং করছেন একটা মাত্র প্রোডাক্ট নিয়ে এখানে আপনার পুঁজি পাজা সব নিয়ে নিচ্ছে না আমরা একটা প্রোডাক্ট নেবেন সেই প্রোডাক্টটা কী প্রোডাক্ট যেটা আপনার প্রয়োজনীয় কাজে লাগবে সেই প্রোডাক্ট এই না যে অন্য কোম্পানির মতো খেয়ে নাও গায়ে মাখো এইসব ইত্যাদি বিভিন্ন সেটা আপনারা জানেন আর বলে লাভ নেই আমাদের সেটা না আমাদের এখানে আপনার যেটা প্রয়োজন আপনি একবারই নেবেন একবার আমরা বলছি না প্রতি বছর প্রোডাক্ট কিনুন প্রতি মাসে কিনুন একবারই আপনি প্রোডাক্টটা কিনবেন আজীবন এখান থেকে ইনকাম করবেন আজীবন ইনকাম করবেন এবং ইনকামটা আমরা কোথার থেকে দিচ্ছি সেটাও আপনারা জানেন আমরা দিতে পারবো প্রচুর আমাদের সেই জায়গা গার্ড আছে তো এইটুকুই বলবো মন দিয়ে এলএসটা করুন তিরিশ সালে আপনার পঞ্চাশ হাজার টাকার দরকার আমি বলে দিচ্ছি তিরিশ সালে আমি একশো জনকে পাঁচ লক্ষ টাকা ইনকাম নেবো পার মাসে একশো জন ওই র্যাঙ্ক অ্যাসিভ করে নেবে আর হাজারও র্যাঙ্ক থাকবে এক লাখ দু লাখ হাজারও র্যাঙ্ক থাকবে মানে এক লাখ টাকা দু লাখ টাকা মাসে ইনকাম করবে এরকম হাজারও মানুষ থাকবে আর দশ কুড়ি হাজার টাকা ইনকাম থাকবে এরকম লাখও মানুষ থাকবে ইএলএস সেই জায়গায় ইএলএস করতে চলেছে আপনারা চাইলে বা না চাইলেও কিচ্ছু হবে না এটা অটোমেটিক হয়ে যাবে ইএলএস এর সিস্টেমটাই এতটাই মানে কি বলবো ইজি লাইফ সিস্টেম মার্কেটিং প্রাইভেট লিমিটেড এর নামটা অন্য হওয়ার দরকার ছিল কিন্তু এতটাই সহজ এতটাই মানে অ্যাডভান্স এতটাই মানে দ্রুত চলে যে নামটা এটাই করতে বাধ্য হয়েছি যেটা রানিং আপনি চাইলেও বা না চাইলেও আপনার টিমকে আপনি ধরে রাখতে না সবাই প্রমোশনের জন্য ছুটবে সবাই ইনকাম করবে সবাই কিন্তু একটা জায়গা করে নেবে তো সবাই যখন প্রমোশনের জন্য ছুটবে অটোমেটিক কাজ হবে আর আমাদের এটা সম্পূর্ণ মাইনাস সিস্টেম যারা নতুন দেখছেন তারা যোগাযোগ করবেন এলোবিলি কমেন্ট করবেন না কারণ কোনো কিছু না জেনে শুনে কমেন্ট করা আমার মতে মূর্খতার পরিচয় এর আগে অনেক কোম্পানি আপনাদের ঠকিয়েছে আমিও জানি আমিও ঠকেছি সেই সব জায়গায় ঠকেছি বলে আজকে এলএস এর জন্ম দিতে পেরেছি না হলে কোনোদিনই সম্ভব হতো না আমাদের উদ্দেশ্য মানুষ বিগত দিনে অনেক ঠকেছে কিন্তু আর নয় আর ঠকতে দেব না আমি যখন অন্য কোম্পানিতে ছিলাম তখন ঠকেছি তারপরে প্রতিজ্ঞা হয়েছিলাম কোনো কোম্পানিতে কোনোদিন জয়েনিং জয়নিং করবো না যদি পারি নিজেরা একটা ভালো সিস্টেম করে মানুষকে বাঁচাবো তো আজকে সেটা সফল হতে পেরেছি আপনাদের আশীর্বাদে সবার প্রার্থনা তো আপনারা সেই জায়গাটা সেই জায়গাটা কমপ্লিট করুন মানে পিছিয়ে থাকবেন না চিন্তা করছেন অনেকে যার দু বছর যাক তিন বছর যাক এলএসে জয়নিং করবো কিন্তু না অনেক দেরি হয়ে যাবে সেই সময় আপনি অনেক পিছিয়ে পড়বেন ধরুন একটা খেলার মাঠ ফাঁকা মাঠ আপনাকে একটা বই দেব হলো বল দেওয়া হলো সরি বল দেওয়া হলো যে বলটা দিয়ে আপনি এই ফাঁকা মাঠে গোল দিন অতটা সহজ হবে এই মাথার থেকে বল মেরে দেবেন ওই মাথায় গোলে চলে যাবে কিন্তু যখন হাজার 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 লোক ওই মাঠে থাকবে তখন আপনাকে বলা হলো এই পার্ট থেকে ওই পারে বলটা নিয়ে গোলটা দাও সবাইকে কাটিয়ে নিয়ে যেতে অনেকটাই পরিশ্রম করতে হবে তো সময় থাকতে থাকতেই জয়েনিং হন এখানে কিচ্ছু লাগে না কোনো কোয়ালিটি লাগে না আপনার লেখাপড়া কিছু লাগে না আপনার ডিগ্রি লাগে না শুধু আপনার ইচ্ছা শক্তি যদি ভাবেন যে এখানে আমি এখান থেকে একটা ভালো জায়গা করব শুধু এইটুকু ভাবনা কি করতে হবে কি করতে হবে না আমরা সব গাইড করবো আমরা জানি আমরা যে সিঁড়িটা বিগত দিনে উঠে এসেছি সেই সিঁড়িটা আমরা জানি কিভাবে উঠতে হয় কোথায় কি আছে তো আমরা শেখাবো আপনারা শুধু একবার হাতটা ধরুন হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পাবেন আপনাদের একটা ভালো জায়গা করে দিতে পারলে তবে আমাদের স্বপ্নটা পূরণ হবে আমাদের স্বপ্ন কি আছে আমাদের স্বপ্ন আমাদের যে সার্ভিস বইটা আছে টোটালি এখানে সব লেখা আছে টোটালি সার্ভিস বইটা অনেকে সংগ্রহ করেননি সংগ্রহ করে নেবেন অফিস থেকে তো এখানে আমাদের মিশন ভিশন কি আছে বিগত দিনে কি করেছি কি করতে চলেছি টোটালটাই লেখা আছে শুধু একটা বার অফিসে আসুন পুরো ডিজিটাল মার্কেটিং অনলাইনে কাজ করতে পারবেন কোনো অসুবিধা নেই একটা বার অফিসে এসে পুরো বিষয়টা জেনে যান পুরো বিষয়টা যদি আপনি না জানতে পারেন তাহলে আপনি মানুষকে কি করে বোঝাবেন তো যারা নতুন দেখছেন এলোবেলি কমেন্ট না করে ডাইরেক্ট অফিসে চলে আসুন আমি থাকছি অফিসে অফিসে বসে কথা হবে এখানে আপনি কিছু দিচ্ছেন না আমাকে সেহেতু এখানে জিরো রিস্ক জিরো ইনভেস্ট ভয় নেই শুধু কাজ করে যাবেন টাকা নেবেন ঠিক আছে তো এইটুকুই যাদের কাজ হচ্ছে না যারা যারা সমস্যায় আছেন তাদের জন্য একটা ভিডিও এই গল্প বলি আরেকটা গল্প না এটা সত্যি মানে আমাকে একটা ছেলে ইএলএস এ জয়নিং হয়েছে এক মাস মতো তো সে কাজ করতে পারছে না কোনো কারণে নেগেটিভ কথা কেউ কিন্তু এরকম ভিডিও বলবে না আমরা নেগেটিভ পজিটিভ নিয়েই চলবো তবে সাকসেস হবে শুধু যে আপনি সারা জীবন মিষ্টি খেয়ে যাবেন তাহলে সুগার হয়ে যাবে মাঝে মাঝে তেতেও খেতে হবে টকও খেতে হবে তাই না তো নেগেটিভ কথা এটাই সে ফোন করে বলছে স্যার কাজ করতে পারছি না কিন্তু এই মুহূর্তে অনেক জায়গায় অনেক জায়গায় সেগুলো মুর্শিদাবাদ আছে মালদা আছে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর আরও অনেক জায়গায় বর্ধমানে ভালো কাজ হচ্ছে তারা প্রথম জয়নিং করেই এক মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট পাচ্ছে কিন্তু আপনি এক মাস করে কেন পাচ্ছেন না বলছে আমি প্রচুর চেষ্টা করছি স্যার কিন্তু হচ্ছে না আমি বলছি কিরকম চেষ্টা করেছেন পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে চেষ্টা করলে তার ফলাফল পাওয়া যায় না এমন কোনো কাজ নেই যে চেষ্টা করলে সকলতা পাওয়া যায় না তো আপনার কাছে না তো আমি বললাম বিজনেস প্ল্যানটা দিয়েছেন হচ্ছে বললো আহ ভাবছি একশো দেড়শো জন আছে আমার ভাবছি যে তাদেরকে বলবো এই যে বলবো এই বলার চেষ্টাটাই আমি করেছি মানে তাদেরকে এখনো বলিনি বা কিছু করিনি মানে ভাবছি বা চেষ্টা করছি তাদেরকে যে বলবো এই বলাটা চেষ্টা করছি যে কি করে বলবো আর কিভাবে বলবো তাহলে আমি তাকে বললাম যে আপনি খুব ভালো কাজ করছেন মানে আমাদের যত টিম আছে না সব থেকে আপনি ভালো কাজ করছেন এই যে চেষ্টা করছেন না যে তাদেরকে বলবো এটা অনেক বড়ো কাজ তো আমিও চেষ্টা করছি আগামী মোটামুটি দু চার মাসের মধ্যে আপনাকেও ডায়মন্ড কিভাবে কোম্পানিতে বানাতে হয় এটাও আমি চেষ্টা করছি ঠিক আছে প্রচুর চেষ্টা করছি দেখি কিভাবে হয় তো হাসছে তখন তার নিজের ভুলটা নিজেই বুঝতে পারলো এবং বললো স্যার বুঝতে পেরেছি আমি যে চেষ্টা করছি মানুষকে বলবো লজ্জা লাগছে বা কিছু তো এবার থেকে আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি এবার কাজ করবো তারপরে আমি যখন বললাম যে বিজনেস প্ল্যান দশজনকে দেবে আটজনা জয়নিং করবে যদি না করে ইয়েলএ ছেড়ে দেবে অন্য অন্য ক্ষেত্রে কি হয় দশজনকে যদি প্রোগ্রামটা দেয় নজন পালায় পালিয়ে যায় মানে সেই জলে মানে জাল ফেললাম মাছ আসার পথে কিছু মাছ লাভ মেরে পালায় তো এরা হচ্ছে খুব চালাক মাছ তো চালাক মাছগুলো কি হয় যখন পুকুরের মাছগুলো সব ধরা হয়ে গেলো তারপরে পয়জেন দিয়ে দেওয়া হলো বিষ তেল যেটা বলি পয়জেন পুকুরে দিয়ে দেওয়া হলো যারা চালাক মাছ তারা এই পয়জেনকে ছটফট করে মরলো আর যারা মানে কি বলবো বেশি চালাক না জালে উঠেছিল তারা কিন্তু অন্য পুকুরে শিফট হয়ে যায় অন্য পুকুরে গিয়ে তারা আবার হেসে খেলে জীবন অতিবাহিত করছে কিন্তু এরা বেশি চালাক জাল থেকে লাফ মেরেছিল তো তারা সব পয়জনে মারা গেল তো ঠিক তেমনই হচ্ছে যারা আজকে ইলসটা পেয়েও ঠিক বুদ্ধিমান নিজেকে ভেবে পালিয়ে যাচ্ছে তো তাদের পরিণতি কি হবে আমি বলে দিই এখানে যদি কাজটা করতো এক থেকে দু বছরের মধ্যে একটা বিরাট হয়ে যেত সে যদি বাড়ি শুয়েও থাকতো তার একটা মাসে এক ইনকামের জায়গা হতো কিন্তু সে করলো না সে যেটা করতো হয় সেলাই কাজ নাই জোগাড় কাজ নাই ঢালাই কাজ বা শ্রমিক বা যাই হোক চাকরিওয়ালাদের কথা ছেড়েই দিন তাদের টাইম নেই তো কাজ করবে কি করে এলে চাকরিওয়ালাদের বাদ দিন তো যারা দিনমজুর তারা কি করেছে ইএলএসটা করলো না বিশাল চালাক তো তার জন্য কি করলো সারা জীবন যেটা করছিল সেটাই করতে হবে তার উপায় নাই শুধু আনবে আর খাবে যদি একটু শরীর খারাপ হয় পাঁচ হাজার টাকার দরকার তখন আবার এর কাছে ওর কাছে হাত পাতবে এদের কিছু করার নেই মানে বেশি চালাক এই চালাকিগুলো যদি বন্ধ হয় তাহলে কিছু হবে কারণ ইএলএসে কিছু লাগে না শুধু ইচ্ছা শক্তি লাগে যে এখানে কাজ করবো সম্মানের সাথে প্রমোশন করব। একটা ভালো জায়গা করবো লাখ লাখ টাকা ইনকাম করবো আর কিছুই লাগে না আপনার তো কিছু নিচ্ছে না আমরা যে আমাকে লাখ টাকা দিয়ে যান ছ বছরে ডবল দেবো এরকম তো বিষয় কিছু না এখানে কিছুই লাগে না তো বিষয়তে জানতে অফিসে যোগাযোগ করুন ইএলএস আপনাদের জীবন পরিবর্তন করে দেবে এখানে হারানোর কিছু নেই পাবেন সারা জীবন এইটুকু আশা রেখে মানুষের পাশে ছিলাম আছি থাকবো এই প্রতিশ্রুতি নিয়ে আমাদের পথ চলা যাদের বিশ্বাস হচ্ছে তারা চলে আসুন যাদের বিশ্বাস হচ্ছে না আরও পাঁচ বছর দশ বছর ওয়েট করুন আমরা কি করছি শুধু দেখেন দেখে যান আমরা কি করব বা কি করছি শুধু দেখে যান কোনো কাজ করতে হবে না যেটা করছেন ওটাই করুন তা ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুখে থাকবেন এই প্রার্থনাই করি পরের ভিডিওতে দেখা হচ্ছে ধন্যবাদ সবাইকে